রোনালদো খ্যাপাটে, রোনালদো একরোখা, খানিকটা স্বার্থপরও বটে। আরো কত শত গঞ্জনা CR7-এর জন্য থাকে বরাদ্দ। অথচ এই মানুষটাই ফিলিস্তিন, মিয়ানমার কিংবা সিরিয়ার যুদ্ধ বিধ্বস্ত শিশুদের পাশে দাঁড়ান দ্বিধাহীনভাবে। ব্লাড ডোনেশনে বাধাগ্রস্ত হবেন বলে শরীরে ট্যাটু করান না। পেপসি কোম্পানির আয় দিয়ে ইসরায়েল তাদের যুদ্ধের অস্ত্র তৈরি করে বলে পেপসির অ্যাড করেন।
ক্রিশ্চিয়ানো রোনালদোকে আপনি ফুটবলার হিসেবে পছন্দ নাও করতে পারেন, আপনার চোখে হয়তো অন্য কাউকে ভালো লাগতে পারে বা অন্য কারো খেলা দেখে আপনি অভ্যস্ত বা আপনি তাকে ভালোবাসেন, কিন্তু ব্যক্তি ক্রিশ্চিয়ানো রোনালদোকে অবশ্যই আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এর কারণ হচ্ছে, যদি ফুটবলের দৃষ্টিতে তাকান এবং তার মধ্যে যদি ভালো মন্দ বিবেচনা করতে বলেন, তাহলে আপনি অবশ্যই এই বিষয়টি দেখবেন, ক্রিশ্চিয়ানো রোনালদোর গায়ে একটা ট্যাটু আপনি খুঁজে পাবেন না। ক্রিশ্চিয়ানো রোনালদো ওই খেলোয়াড় যে কিনা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছিল এবং এখনো দাঁড়িয়ে আছেন। ক্রিশ্চিয়ানো রোনালদো ওই খেলোয়াড় যে কিনা সিরিয়ার শিশুদের পাশে দাঁড়িয়েছিল। অতএব কোনোভাবেই ব্যক্তি ক্রিশ্চিয়ানো রোনালদোকে অ্যাভয়েড করা সম্ভব নয়।
عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال.
নিজে খ্রিস্টান হয়েও তিনি আফ্রিকার বিভিন্ন দেশের মুসলমানদের মসজিদের জন্য প্রচুর দান করেন। সুদান, ইন্দোনেশিয়া এসব দেশে প্রচুর মসজিদে রোনালদোর ফাউন্ডেশন থেকে দানের টাকা যায় প্রতি বছরে। রোনালদো জানেন তিনি পুরো পৃথিবী বদলে দিতে পারবেন না, কিন্তু নিজের জায়গা থেকে সবটুকু সামর্থ্য দিয়ে তিনি চেষ্টাটা করে চলেন নিরন্তর। পুঁজিবাদী সাম্রাজ্যের অধীনে থাকা মিডিয়াগুলো তাই রোনালদোকে ভিলেন।